Hi divine family, welcome back to our channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। যখনই এই রিডিং তুমি দেখবে তখনই ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, তার জন্যই তোমার কাছে এই রিডিং পৌঁছেছে। তাই এটাকে একদমই না দেখে স্কিপ করে যেও না এবং এনার্জি ক্লেম করো অবশ্যই, যাতে তোমাদের এনার্জি আমি পিক করতে পারি। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। ওকে, চলো দেখিনি তোমার প্রিয় মানুষ যাদের সাথে তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশান ফেস করছো, সেটা তোমার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে বা তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে কেউ হতে পারে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য রিডিংটা। ওকে, সো যখনই তোমার সামনে এই রিডিং যাবে তখনই কোনো না কোনো মেসেজ তো অবশ্যই আছে, তার জন্য এই রিডিং তোমার কাছে পৌঁছেছে। তো দেখে নি তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিং কী চলছে তার মনে তোমাকে নিয়ে, তার কারেন্ট ফিলিং কী আছে তোমাকে নিয়ে তোমার প্রিয় মানুষের। চলো my dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং কী আছে আমার ভিউয়ার্সকে নিয়ে। ওকে, চলো যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে তাদের জন্য এই রিডিং। সেটা নো কন্ট্যাক্ট যে কোনো কারণে হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, যে কোনো কারণে হতে পারে, সো পরিবারের কোনো সমস্যার জন্য হতে পারে। তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে। Okay, my dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সকে নিয়ে। ওহো, জাস্ট আ মিনিট, অনেকগুলো। My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সকে নিয়ে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much. Please divine energy guide করো। Okay, please divine energy guide করো, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, thank you so much divine energy, please guide করো। Thank you my dear divine, my dear ancestor, please guide করো। My dear divine, my dear ancestor, my please Radha মা গাইড করো আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সকে নিয়ে। My dear divine, my dear ancestor, please guide করো। ওকে, নাইন অফ পেন্টিকাল এবং টেন অফ পেন্টিকাল আর nine of pentacle. Okay, my dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সকে নিয়ে, আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং। ওকে, এখানে হচ্ছে রিভার্স এসেছে king of king of pentacle. Okay, reverse এটা। হুম, okay, my dear divine, my dear ancestor, please guide করো। ওকে, আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সকে নিয়ে প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সকে নিয়ে প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, please my dear divine, my dear ancestor, please মা রাধা প্লিজ গাইড করো। Thank you so much universe. Okay, thank you so much universe, thank you so much, please guide করো। Thank you so much universe, please guide করো। ওকে, Okay, <clears throat> two of wands, okay, seven of wands, okay okay hmm hmm my dear divine, my dear ancestor, please guide করো। One more card, please divine energy guide করো। Thank you so much universe, please guide করো। আমার ভিউয়ার্সের পার্টনার কারেন্ট ফিলিং কী আছে আমার ভিউয়ার্সের প্রতি? ওকে, আমার ওকে ওকে ওকে, ঠিক আছে, thank you, thank you universe, অনেকগুলো দিয়ে দিয়েছে। Okay okay, nine of cup and the page of cup, okay, four of wands, hmm okay, just positive message, ভীষণ পজিটিভ, ভীষণ পজিটিভ। ওকে, চলো দেখে নি। The hermit, the hermit and okay, king of wands, six of cup and the victory, six of wands. Okay okay, তো সমস্ত ডিটেল ক্লিয়ার হয়ে গেছে আমার এখানে। তো এখানে আমার যেটা চ্যানেলিং হচ্ছে বা কার্ড যেটা যেটা বলছে সেটা হচ্ছে এখানে তোমাদের পরিবারের কেউ হতে পারে, যারা দেখছো তাদের মধ্যে পরিবার হতে পারে, যারা তোমাদের রিলেশনশিপটাকে মানে চায় না তোমাদের রিলেশনশিপটা এগোক বা তোমাদের এই দূরত্ব পরিবারের জন্য হয়েছে, যেটা এখানে শো করছে যে এখানে পরিবারের মানুষের ইনভলভ রয়েছে, যেখানে তোমাদের রিলেশনটা পরিবারের জন্যই এখানে দূরত্বতার সৃষ্টি হয়েছে বা ভুল বোঝাবুঝি যাই হোক না কেন, পরিবার এখানে ভীষণভাবে ইনভলভ রয়েছে। ওকে ওকে, দেখো তার লাইফে কিন্তু এখন কারেন্ট সিচুয়েশানে সে আর্থিক দিক থেকেও প্রবলেম ফেস করছে। সো এখানে আর্থিকভাবেও এসেছে যে সে কিন্তু আর্থিক দিক থেকে প্রবলেম ফেস করছে এবং সে এটা কিন্তু সে ভীষণভাবে নোট করছে তোমার সাথে যখন সে ছিল বা তুমি তার সাথে যখন ছিলে তার লাইফে কিন্তু স্টেবিলিটি ছিল। যখন থেকে এইসব মানুষের কথা শুনেছে বা এইসব মানুষ তার লাইফে এসেছে বা পরিবারের থ্রু দিয়ে এইসব মানুষ তার জীবনটাকে চালনা করেছে, তখন থেকে কিন্তু তার আর্থিকভাবে সে ডাউনফল হয়েছে। এখানে কিন্তু থার্ড পার্টির সিচুয়েশন পরিবার বা এক্সট্রা কেউ হতে পারে। তুমি জানো তোমার লাইফে কারা ইন্টারফেয়ার করেছে, তোমাদের রিলেশনশিপে কারা ইন্টারফেয়ার করেছে, কারা চায়নি তোমার রিলেশনশিপটা। তো সে কিন্তু এটা বুঝতে পারছে তুমি তার মানে স্টেবল লাইফ ছিলে বা তোমার প্রকাশ, তোমার উজ্জ্বলতা, তোমার পজিটিভিটি তোমার তার লাইফে কিন্তু একটা মানে সাকসেস ছিল। তোমার পজিটিভিটি, তোমার তুমি যার লাইফে থাকবে তার লাইফে একটা পজিটিভিটি অবশ্যই থাকবে, সেটা মেন্টালি বা ফাইন্যান্সিয়ালি, আর্থিকভাবে তোমার একটা পজিটিভিটি রয়েছে। কিছু কিছু মানুষ যখন লাইফে আসে তার উন্নতি হয়, সেরকমটাই তুমি তার লাইফে যখন ছিলে সে কিন্তু স্টেবল ছিল, বাট এখন তার লাইফে কিন্তু স্টেবলের দিক থেকে ডাউন হয়ে গেছে। এবং দেখো চারিদিকটা ব্ল্যাক, মানে তার লাইফে যেসব মানুষ আছে তারা ভীষণ নেগেটিভ, এটা কিন্তু সে বুঝতে পারছে এবং তুমি যে কতটা পজিটিভ এটা তার ফারাক বুঝতে পারছে। তুমি কতটা পজিটিভ, তোমার মানসিকতায় কতটা পজিটিভিটি রয়েছে, তোমার তোমার চলা, তোমার কথা বলা, তোমার মধ্যে যে একটা পজিটিভ ভাবনা চিন্তা, ভালো চাওয়া, এরকম কিন্তু সে বুঝতে পারছে যে তোমার মধ্যে ভীষণ একটা পজিটিভিটি ছিল, কিন্তু এখন যেসব মানুষের মধ্যে সে রয়েছে সে তারা কিন্তু পুরোটাই নেগেটিভ এবং তারা সবসময় তাকে নিজের কন্ট্রোলে রাখতে চায়, দাবিয়ে রাখতে চায় বা তাকে নিজের ইচ্ছে মতো চালনা করতে। তার যে স্বাধীনতা, হ্যাঁ না, তার যে স্বাধীনতা সেটা কিন্তু নেই। কিন্তু তোমার সাথে সে যখন ছিল সে তখন কিন্তু তার নিজস্ব স্বাধীনতা ছিল, তার সচ্ছল ছিল তার জীবন। তো সেটা কিন্তু সে বুঝতে পারছে এবং সেটা সে ফিল করতে পারছে যে তুমি তার লাইফে কতটা পজিটিভিটি ছিলে। ওকে, দেখো সে কিন্তু এখন হারমিট মোডে চলে গেছে, কিন্তু এখানে যেটা হচ্ছে সে কিন্তু এখন হারমিট মোডে একা হয়ে গেছে। ওকে, সে তোমাকে চয়েস করেছে, কিন্তু সে এমন একটা সিচুয়েশানে এখন আছে যেখানে সে সেই সিচুয়েশান থেকে বেরোতে পারছে না বা বেরোয়নি এখনও। দেখো একটা কমফর্ট জোনে সে দাঁড়িয়ে আছে। দেখো এখানে একটা বেলকনি বা ছাদে বা যে কোনো একটা যেখানে একটা কমফর্ট জোন, এখনও সেই পাঁচিলটা টপকাতে পারেনি। মানে ইমোশনালি সে তোমার সাথে এখনও অ্যাটাচ, সে তোমাকে ছাড়া একা, সে ফিল করে যে তোমাকে ছাড়া সে একা, তোমাকে ছাড়া সে একদম শূন্য, তোমাকে তোমার মতো করে বোঝার তার কেউ নেই বা তোমার মতো করে পজিটিভিটি দেওয়ার তার লাইফে কেউ নেই। ইমোশনালি সে কিন্তু ভীষণভাবে একা, কিন্তু সে তোমাকে চয়েস করেছে, এটা যেমন ঠিক, কিন্তু সে কিন্তু তার কমফর্ট জোন থেকে এখনও বেরোতে পারেনি। ওকে, সে তোমার লাইফে ফিরতে চাইছে, সে তোমার লাইফে অবশ্যই আসতে চাইছে, কিন্তু সে এখনও বেরোয়নি তার কমফর্ট জোন থেকে বা সে এখনও স্ট্যান্ড নিইনি। ওকে, হুম, সিক্স অফ ওয়ান্স হচ্ছে। ওকে, সে কিন্তু এখনও এই কমফর্ট জোন থেকে এখনও বেরোয়নি, কিন্তু সে একা, সে ভাবনা চিন্তা করছে, সে জানে সে তাকে কি করতে হবে বা সে এটা জানে যে তাকে তুমি তার তুমি ছাড়া সে কতটা একা সেটা জানে। তোমাকে সে ফিল করতে পারছে যে তোমার পজিটিভিটি সে ফিল করতে পারছে, কিন্তু সে এখনও তার কমফর্ট জোনে রয়েছে বা সে এখনও সেই সিচুয়েশানে রয়েছে। এখানে দেখো পুরো প্যান্টিকাল চলে এসেছে, মানে একটা জাগলিং সিচুয়েশানে সে রয়েছে। সে একটা জাগলিং সিচুয়েশানে রয়েছে যেখান থেকে সে বেরোতে বেরোনোর জন্য সে রেডি হয়ে গেছে, কিন্তু সে এখনও বেরোয়নি। ওকে, সে এখনও এই সিচুয়েশান থেকে জাগলিং করছে যে কি করবে না করবে, বা সে এটা ভাব এটা সে ব্যালেন্স করতে চাইছে নিজের লাইফটা। তার সিচুয়েশানই এমন যেখানে সে এখনও এই সিচুয়েশান থেকে বেরোতে পারেনি, কমফর্ট থেকে এখনও বেরোতে পারেনি। ওকে, সেই কমফর্ট জোনেই এখনও রয়েছে বা সেই সিচুয়েশানে জাগলিং করছে, বেরোনোর চেষ্টা চলছে। দেখো সে কিন্তু সে কিন্তু স্ট্যান্ড নিয়েছে, কিন্তু এখনও বেরোয়নি। ওকে, সে স্ট্যান্ড নিয়েছে, সে এই পথে এগোচ্ছে, কিন্তু এখনও সে বেরোয়নি। মানে সেই সিচুয়েশান সেই সিচুয়েশান থেকে বেরোনোর জন্য সে চেষ্টা করছে, সে কিন্তু গিভ আপ করবে না। ওকে, সে কিন্তু গিভ আপ করবে না, সে কিন্তু অবশ্যই স্ট্যান্ড নিয়েছে, কিন্তু এখনও সে বেরোয়নি এবং সে বেরোনোর চেষ্টা করছে, জাগলিং করছে এই সিচুয়েশান থেকে বেরোনোর। তো বাট এখানে যে কার্ডগুলো এসেছে, সে জানে যে তুমি তার উইশ ফুলফিলমেন্ট। এখানেও টেন নাইন অফ কাপ এসেছে, এখানে পেজ অফ কাপ এসেছে। ওকে, দেখো নাইন অফ কাপ এবং পেজ অফ কাপ এসেছে। সে জানে তুমি তার সব কিছু, তুমি তার উইশ ফুলফিলমেন্ট, তুমি তার মানসিক শান্তি, কিন্তু সে কিন্তু স্ট্যান্ড নিয়েছে, বাট এখনও বেরোয়নি। সে বেরোনোর চেষ্টা করছে বা বেরোনোর জন্য সে প্রস্তুতি নিয়ে নিয়েছে, সে বেরোবেই, ঠিক আছে, কিন্তু এখনও সে বেরোয়নি। এই সিচুয়েশান থেকে বেরোনোর জন্য সে স্ট্যান্ড নিয়ে নিয়েছে, বাট এখনও বেরোয়নি। বা এই সিচুয়েশান থেকে, সিচুয়েশানটা তার লাইফে এমন একটা ক্রিয়েট করেছে যেখান থেকে সে চাইছে, স্ট্যান্ড নিয়েছে, কিন্তু সময় লাগছে বেরোতে। ওকে, তোমার তোমার সেই পুরনো স্মৃতিগুলো সে ভীষণভাবে মিস করে, তোমার সাথে কাটানোর সময়গুলো সে মিস করে। সে তোমার তোমার মধ্যে যে কেয়ারলি নেচার, তোমার মধ্যে যে পিওর ভালোবাসা, সেটাকে সে মিস করে, যার জন্যই সে এই হারমিট মোডে চলে গেছে। কারণ এরকমভাবে করার কেউ নেই তার পাশে, সে একাই। যে সব মানুষ তার লাইফে আছে বা যেসব মানুষের সঙ্গে সে মানে কথা শুনেছিল একটা টাইম, সেই সব মানুষ তাকে একাই করে দিয়েছে, কারণ মানসিকভাবে তার পাশে নেই, তারা তাদের স্বার্থের জন্য আছে। ওকে, সো এই সমস্ত সিচুয়েশান, তোমার সাথে যে কাটানোর যে মুহূর্ত, সেই সমস্ত দিনগুলো সে ভীষণভাবে মিস করে এবং সে একাকিত্ব ভীষণভাবে মিস করছে তোমাকে, একাকিত্ব ফেস করছে সে তোমার জন্য, কারণ সে তোমাকে চাইছে। ওকে, বাট এখানে কিন্তু আরও যে পজিটিভ কার্ডগুলো এসেছে, দেখো কিং অফ Wands and Six of Wands. Okay, সে কিন্তু সে যেমন স্ট্যান্ড নিয়েছে, সে কমফর্ট জোনে আছে, সে কমফর্ট জোনে আছে, এটা যেমন ঠিক, কিন্তু এখানে ইউনিভার্স তোমাকে মেসেজ দিচ্ছে যে সে কিন্তু বেরোবে। সে এখন হয়তো বেরোয়নি, সে কিন্তু স্ট্যান্ড নিয়ে নিয়েছে, সে কিন্তু এই সিচুয়েশানে জাগলিং করছে। এই সিচুয়েশানে, যে সিচুয়েশানে সে এখনও পর্যন্ত স্টাক রয়েছে বা যে সিচুয়েশান থেকে সে এখনও পর্যন্ত নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে তোমার সাথে, সে কিন্তু স্ট্যান্ড নিয়েছে, সে বেরোবে। ওকে, সে বেরোবে এবং সে কিন্তু ভিক্টরি তোমার সাথে। কিন্তু এখানে সামাজিক কিছু সামাজিক কিছু ইয়ে মানে যেখানে সে রয়েছে সেখানে সামাজিক কিছু প্রবলেম রয়েছে বা সমাজের ভয় বা কোনো সিচুয়েশানের ভয়, যেখান থেকে তার জন্যই সে সেখান থেকে এখনও বেরোতে পারেনি। মান সম্মানের ভয়, সে তার মান সম্মানটাকে নষ্ট করতে চায় না, সে তার ইগোটাকে নষ্ট করতে চায় না, সে তার সমাজে নিজের মান সম্মানটাকে নষ্ট করতে চায় না, যার জন্য সামাজিক একটা ভয় তার মধ্যে রয়েছে, যার জন্য সে এখনও পর্যন্ত সেই কমফর্ট জোনেই দাঁড়িয়ে রয়েছে। সে জাগলিং করছে, সে চাইছে বেরোতে, সে স্ট্যান্ড নিয়ে নিয়েছে, এই কীভাবে বেরোতে হবে তার জন্য সে প্রস্তুতি নিয়ে নিয়েছে, বাট সে দাঁড়িয়ে আছে কেন? তার সামাজিক ভয়, সামাজিক ভয় বা পরিস্থিতি এমন একটা সিচুয়েশান তার মধ্যে আছে যেটা তার একটা ভয়, মান সম্মান, ইগো, এটা একটা সামাজিক কার্ড যেটা সমাজের মান সম্মান, ভিক্টরি মানে কি, মানে সিক্স অফ ওয়ান্ডস ভিক্টরি মানে সমাজের কাছে এরকম সমাজের সামাজিক কোনো বাধা বা মান সম্মান, নিজের মান সম্মান নষ্ট করতে চায় না, এরকম কিছু তার মধ্যে ভয় রয়েছে, যার জন্য সে এখনও কমফর্ট জোনে দাঁড়িয়ে আছে। সে চয়েস করেছে তোমাকেই, কিন্তু এখনও সে কমফর্ট জোনে থেকে বেরোয়নি, কিন্তু সে বেরোবে। দেখো কিং অফ ওয়ান্ডস, সে বেরোবে, সে সাকসেস বেরোবে, সাকসেসফুল হবে, কারণ সে তোমার সাথে চায় এই সম্পর্কটাকে ঠিক করতে বা তোমার সাথে সে থাকতে চায় লাইফে। তো এখানে কিন্তু সে অবশ্যই বেরোবে, সে এখনও পর্যন্ত বেরোয়নি, বাট সে বেরোবে, সে স্ট্যান্ড নিয়ে নিয়েছে, সে জানে তাকে কি করতে হবে না করতে হবে, কিন্তু এই সমস্ত ইগো, সামাজিক ভয় সে মানবে না। তার কারণ এখানে ওকে এখানে কিন্তু সে স্ট্যান্ড মানে সে ভীষণভাবে সে নিজেকে প্রিপেয়ার্ড করছে একরকম, যে স্ট্রেন মানে নিজেকে প্রিপেয়ার করছে কিভাবে বেরোবে বা সমাজের ভয়, সমাজে সামাজিক যেভাবে সে আটকে রয়েছে সেখান থেকে সে বেরোনোর যে স্ট্যান্ড, সেই সমস্ত ভাবনা চিন্তা বা সেই সমস্তকে নিয়েই সে ভাবছে। এবং তোমার সাথে সে অবশ্যই তোমাকে নিয়ে তো পজিটিভ ভাবনা চিন্তা প্রচুর রয়েছে। সে চায় তার ভালোবাসার কাপটা তোমাকে দিতে এবং সে এটা জানে তুমি তার উইশ ফুলফিলমেন্ট, এবং সেটা চাইছে যে তোমার সাথে সে সম্পর্কটাকে আগের মতো ঠিক করতে। বা যারা ম্যারিড লাইফ রয়েছে তাদের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে নিতে আবার চাইছে। ওকে, তোমাকে নিয়েই সে পজিটিভ ভাবনা চিন্তা করছে, বাট এই সমস্ত সিচুয়েশান থেকে সে বেরোবে। হুম, ওকে, এই সমস্ত সিচুয়েশান থেকে বেরোবে। সে স্ট্যান্ড নিয়ে নিয়েছে, সে পেশেন্সলি বেরোচ্ছে, ধৈর্যের সাথে বেরোচ্ছে, পেশেন্স রেখেছে সে, কারণ তার যে সিচুয়েশানগুলো এতটাই জটিল যে এখানে সে চাইলেই বেরোতে পারছে না, বা এখানেই সে সময় নিচ্ছে সমস্ত, যেহেতু একটা সামাজিক বাধা রয়েছে, এখানে মান সম্মান রয়েছে, এখানে সে তার তার মান সম্মানটাকে কোনোভাবে নষ্ট করতে চাইছে না বা চায় না, যার জন্যই তার সময়টা লাগছে, কিন্তু সে বেরোবে। স্ট্যান্ড সে নিচ্ছে, সিক্স অফ ওয়ান, সে কিন্তু স্ট্যান্ড নিয়েছে। এই এই যে জাগলিংস যে সিচুয়েশান, সেই সিচুয়েশান থেকে বেরোবে। আমি আরও একবার ক্ল্যারিফাই করে নেবো এই কার্ডটা। Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনার কি এই সিচুয়েশান থেকে বেরোবে? Thank you universe, thank you so much. Please divine energy guide করো, আমার ভিউয়ার্সের পার্টনার কি এই সিচুয়েশান থেকে বেরোবে, বেরোতে পারবে? My dear ancestor, my dear divine energy, please guide করো, আমার ভিউয়ার্সের পার্টনার কি এই সিচুয়েশান থেকে বেরোবে? My dear ancestor, my dear divine energy, please guide করো, আমার ভিউয়ার্সের পার্টনার কি এই সিচুয়েশান থেকে বেরোবে? Thank you so much universe, please guide করো। Thank you so much মা Radha, thank you so much universe, please guide করো। My dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much universe, please guide করো। আমার ভিউয়ার্সের পার্টনার কি এই সমস্ত যে নেগেটিভ সিচুয়েশানের মধ্যে আটকে রয়েছে সেখান থেকে কি বেরোবে? My dear divine, my dear ancestor, please guide করো। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much. Please divine energy guide করো। Thank you so much universe, please guide করো। Thank you my dear divine, my dear ancestor, please guide করো। Thank you, thank you so much, thank you, thank you মা Radha. Just a minute. Please divine energy guide করো, আমার ভিউয়ার্সের পার্টনার কি এই সিচুয়েশান থেকে বেরোবে? My dear divine, okay okay, definitely definitely বেরোবে। দেখো সে কিন্তু বললাম না, সে ওকে, দেখো জাস্টিস মানে কি, যে এখানে যে অন্যায় সে করেছে বা সে তার ভুলগুলোকে বুঝতে পেরেছে, সে কিন্তু স্ট্যান্ড নিয়ে নিয়েছে। ওকে, তো সে কমফর্ট জোনে থাকলেও সে কিন্তু জানে তাকে কি করতে হবে এবং সে বেরোবে এবং সে তার ভালোবাসার কাপ তোমাকেই দেবে। সে অবশ্যই বুঝতে পেরেছে, অবশ্যই সে সমস্ত সিচুয়েশান কিভাবে করবে না করবে সেইভাবেই সে প্রস্তুতি নিয়ে কিন্তু এগোচ্ছে। সো এই কমফর্ট জোন থেকে সে বেরিয়ে তোমার স্ট্যান্ড নিচ্ছে, ঠিক আছে? যে জাস্টিস চলে এসেছে, যেখানে অন্যায় হয়েছে সেখানেই সে জাস্টিস করবে, সেখানেই সে ন্যায় করবে। মানে তোমার সাথে যে অন্যায় সে করেছে সেখানেই ন্যায় করবে, সেই ভালোবাসার কাপকে কিন্তু তোমাকেই দেবে। ওকে, এই তার কারেন্ট ফিলিং। এনার্জি ক্লেম করো, অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।